সূরায়ে বাকারার কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা, দ্বিতীয় নম্বর পারা, এই আয়াত একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত, মোট পাঁচটা আয়াত। এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য হলো মাহে রমজান, রমজান এবং রোজা এই সম্পর্কিত কোরআনের দিক নির্দেশনামূলক বক্তব্য কোরআনে এই পাঁচটি আয়াত বিশেষ আলোচনা। একশো তিরাশি নাম্বার থেকে একশো সাতাশি, একশো তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে রমজান রোজা সম্পর্কিত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক পূর্ণাঙ্গ বক্তব্য আল্লাহ তাআলা পেশ করেছেন। তো উচিত হইল যেই ইবাদত এবং আমলের মাস শ্রেষ্ঠতম আমাদের সামনে আসতেছে মাহে রমজান, আমি প্রথম অনুরোধ করি প্রত্যেকেই যাদের সুযোগ হয় তারা প্রত্যেকেই এই পাঁচটা আয়াত সূরায়ে বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির ব্যাখ্যা নিজেদের দায়িত্বে পড়ে নেবেন। একটা ভালো তাফসির থেকে, তাফসিরে মাআরিফুল কোরআন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির এই তাফসির অ্যাভেলেবেল পাওয়া যায়। তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত আলেমে দিন তিনি, ওনার এটা পাওয়া যায় বাংলা তাফসিরে তাওজিহুল কোরআন তিন খণ্ডে বারো তেরোশো টাকা খুব সম্ভব নিবে। তো এটা কিনে এই পাঁচটি আয়াতের সংক্ষিপ্ত তাফসির ব্যাখ্যা পড়লে এটা দিলের মধ্যে আসবে যে আমার আল্লাহ আমার কাছে রোজা উপলক্ষে, রমজান উপলক্ষে আসলে কি চাচ্ছেন। টেলিভিশনের সিদ্ধান্ত দিয়ে হবে না, ওই অমক নেতা তমক মন্ত্রী ওরা কি বলছে এগুলো খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে রাখবেন, তারপরে দিয়ে এটা ব্যাট কমাবেন, ওই কমাবেন, সেই কমাবেন, এত কথার তো না। মূল বক্তব্য হইল আল্লাহ তাআলা কি বলছে। এই পাঁচটা আয়াতের শুরুতে আল্লাহ কথা শুরুই করছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একশো তিরাশি নম্বর আয়াত, হে ইমানদারগণ। অতএব এ কথা স্পষ্ট আল্লাহ আমারে বলছে। কাকে বলছে? আমাকে। আমি মোমেন, আমি মুসলমান, আমি ইমানদার, আমাকেই আল্লাহ বলছে। অতএব আমার আল্লাহ আমাকে যা বলছেন এটাই আমার জন্য যথার্থ, এটাই আমার জন্য যথেষ্ট, এটাই আমার জন্য পূর্ণাঙ্গ। এই জন্য মুসলমান হিসাবে, মোমেন হিসাবে আমাদের এটা জানা উচিত। এই জন্য আমি প্রথম আয়াতটা বলে শুরু করে দিতে চাই, মানে অর্থ হইল বাকিটা আপনারা পড়ে নেবেন, বাড়ির কাজ দিলাম। আর স্যারেরা স্কুলে মাদ্রাসায় দুইটা অঙ্ক করাই দিয়া বাকিটা বলে দেয় না যে বাকিটা বাড়ির কাজ, ওইটা তোমরা নিজেরা করে আনবা, এই আপনারা বাকিটা পড়ে নিবেন আপনাদের নিজ নিজ মহল্লার মসজিদের ইমাম সাহেবগণ আলহামদুলিল্লাহ মাহে রমজানের উপরে বিস্তারিত আলোচনা করবে। আমি শুধু শুরু করে দিতে চাই, আমিও বরকত নিতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই হলো আয়াতের তর্জমা। চারটা চারটা বাক্য এখানে আলাদা আলাদা চারটা কথা আর কি এই এক আয়াত। ওটা তাফসিরুল কোরআন মাহফিল না, এই জন্য বুঝাইতেছি, অল্প কথাই বুঝাই। চারটা কথা এখানে। এক নাম্বার, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা একটা কথা। দুই, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, কুতিবা আলাইকুমুস সিয়াম, এ দুই। তিন, যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। চার, উদ্দেশ্য, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা সকলেই এই রমজান রোজার মাধ্যমে মুত্তাকি হতে পারো। তো কয়টা কথা হইলো ভাই? চারটে। এক নম্বর কথা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। এই শব্দ বলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মোট উনানব্বই বার, তাফসিরে মাআরিফুল কোরআনে আছে উননব্বই বার, মানে আট নয় কত বলেন না, উননব্বই। এই উননব্বই বার আল্লাহ তাআলা মোট কোরআনুল কারীমের মধ্যে এই শব্দটা বলে আমাদেরকে ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। এই এই শব্দটি কোরআনে উনানব্বই বার আছে। এইটা বলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিছেন। তাহলে ডাক দিলেন কে বলেন না কে? হ্যাঁ, ডাকলো কাকে? আমাকে। কাকে? না না, আমাদেরকে না, আমাকে। হয় আমার আরেকজনের চিন্তা বাদ দেন, আমরা আপনার কথা। কাকে ডাকছে? আমাকে ডাকছে, আমাকে আমাকে ডাকছে। তাহলে ডাক দিলেন মহান আল্লাহ, ডাকলেন আমাকে, আমাকে উনানব্বই বার, উনানব্বই বার পুরা কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকলেন। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর আগে যত নবী ছিলেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত, কোন নবীর আমলে ওই নবীদের উপরে যারা ঈমান আনত, ওই সময় যারা ঈমানদার উম্মত ছিল, তাদেরকে কোনোদিন আল্লাহ তাআলা এই শব্দ দিয়ে ডাকেন নাই।
ইতিপূর্বে। সর্বপ্রথম আখিরি নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আল্লাহ তাআলা বললেন, বন্ধু, সব নবীর ইমানদারকে আমি আল্লাহ যেই শব্দে ডাকেছি, আপনার উম্মতকে আমি ভিন্ন শব্দে, নতুন শব্দে, নতুন আন্দাজে আমি ডাক দিচ্ছি। এটা আমাদের প্রতি আল্লাহ তাআলার চূড়ান্ত ভালোবাসা। শরাফাতুল উম্মাতিল মুহাম্মাদিয়া, এটা উম্মতে মুহাম্মাদির শারাফাত, মর্যাদা, যে আমাদের নবীর কারণে আল্লাহ তাআলা আমাদেরকেও ভিন্ন শব্দে ডাক দিছে। কোরআন শরীফের মধ্যে আছে পঁচিশ জন নবীর নাম, সব নবীর নাম যাদের নাম আছে কোরআনে, আল্লাহ ওই নবীদেরকে ডাক দিছে কথা বলার জন্য বিভিন্ন সময়। নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাক দিছে। ইয়া আদম, এ কোরআন শরীফের শব্দ, হে আদম। ইয়া নূহ, হে নূহ। ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। ইয়া মূসা, হে মূসা। ইয়া ঈসা, হে ঈসা। ইয়া জাকারিয়া, হে জাকারিয়া। ইয়া ইয়াহইয়া, হে ইয়াহইয়া। এগুলো নবীদের নাম। নবীদেরকে নাম ধরে ধরে আল্লাহ ডাক দিয়ে কথা বলছেন। কিন্তু পুরা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, বন্ধু, আপনার বেলায় আইসা আপনি আমার আখিরি বন্ধু, আপনি আমার কলজার টুকরা, আপনি আমার হাবিব, আপনি আমার মাহবুব, আপনি আমার সবচেয়ে প্রিয় বন্ধু। পুরা কোরআনে আল্লাহ তাআলা তেইশ বছরে একবার একদিনের জন্য হে মোহাম্মদ, ইয়া মোহাম্মদ বলে একবারও ডাকেন নাই। পুরা কোরআনে নাই। নবীজির নাম আছে কিন্তু ডাক নাই। নবীজিকে হে মোহাম্মদ বলে নাম ধরে আল্লাহ কখনো ডাকেন নাই, ডাকছেন ভিন্ন শব্দ। ইয়া আইয়ুহান নবী, হে নবী আমার। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল আমার। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা বন্ধু আমার। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত নবী আমার। কখনো চাদর পরা নবী, কখনো কম্বল পরা নবী, কখনো হে নবী আমার, হে রসুল আমার, এভাবে ডাক দিছে। তাহলে যেভাবে আল্লাহ তাআলা আমাদের নবীকে ডাকছেন ভিন্নভাবে, আমাদের নবীর ইমানদার উম্মত হিসেবে আমাদেরকেও ডাকছেন ভিন্নভাবে। আর সেই ভিন্নতাটাই হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই জন্য।